শুভ সকাল ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে অনেক কাজকর্ম হলো, এখন যেটা হলো মেন কাজ সেটা হলো এই যে কি বলো তো, এটা কি ঢালছি, এটা হচ্ছে খেজুরের রস। তো একদম ভোরবেলায় যার কাছ থেকে রস কেনা হয় ওনার কাছ থেকে ছ লিটার মতন রস কেনা হয়েছে। এখন আমাদের দায়িত্ব হলো এটা ভালো করে জাল দিয়ে গুড় তৈরি করা। তো এটা কম সময়ের ব্যাপার না, অনেক সময় লাগবে। আর যেহেতু কড়াইটা আমার ছোট, অল্প অল্প করে ধরছে আর অল্প অল্প করেই জাল দেওয়া হচ্ছে। এদিকে আমাদের দুষ্টু বাবু তো দুষ্টুমি করেই যাচ্ছে, মানে দুষ্টুমির আর শেষ নেই, প্রচণ্ড দুষ্টুমি করছে। আমার তো কোনো কথাই শোনে না, এমনিতে কারুর কথাই শোনে না, ও যা করবে সেটা করবে। ওইদিকে দেখো কিছু রস কড়াইয়ের মধ্যে ঢেলে জাল দেওয়া হচ্ছে আর কিছুটা বোতলে রয়েছে। যাই হোক, এটা জাল দিতে দিতে অল্প হবে আর তার মধ্যে আমরা বাকি রসগুলো অ্যাড করতে থাকবো।
Mama, papa, mama, papa, mama, papa, mama, papa, mama.
এদিকে আস্তে আস্তে করে রসের ইটা কমছে জাল দিতে দিতে, আর আমরা সাথে সাথে আরও রস অ্যাড করে দিচ্ছি। যাই হোক, জাল দিতে দিতে এর কালারটাও একটু অন্যরকম হয়ে গিয়েছে, এই যে দেখাই যাচ্ছে একটু লালটে লালটে ভাব চলে আসছে। তার মধ্যে ভাবছি রান্না বান্নার যা কিছু আছে আমি সব গুছিয়ে নিই। ওইদিকে পূজা গুড় জাল দিচ্ছে আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই দেখো কালারটা অন্যরকম হয়ে আসছে। এদিকে বড়া ভাজবো, আজকে শাক ভাজা করব আর করব আলুর দম। তাই এদিকে বড়া বড়ার জিনিসগুলো আর শাকের মানে যা যা ঝামেলা হয় গুছাতে সেইগুলো আমি ভালো করে গুছিয়ে রাখছি। আর এইদিকে দেখো গুড় জাল হয়ে গিয়েছে, আসলে ঝুলা ঝুলা গুড় করা হবে তো তাই দেখা যাচ্ছে টালটালা, কিন্তু নামিয়ে রেখে দিলে কিছুক্ষণ পরে সুন্দর গাঢ় গাঢ় হয়ে গিয়েছিল। আর এদিকে আমি ঝটপট করে রান্নাও করে দিচ্ছি। যত ঝটপট বলছি ততটা ঝটপট হয়তো হবে না, তবুও ফোনে খুব তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আজকে খাওয়া দাওয়ার পর এক জায়গায় আমরা ঘুরতে যাব। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, ওদিকে পূজাও রেডি হচ্ছে, বাচ্চারাও রেডি হয়ে যাচ্ছে। ওইদিকে আমাদের পুরুবাবু বোরো প্লাস নিয়ে রোজে ঠোঁটে মাখছে, সবাইকে মাখতে দেখে ও মাখছে। আমিও সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি। আর শীতের দিন সোয়েটার চাদর সব কিছু নিয়ে তো যেতেই হবে। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এই বগুলায় কিন্তু প্রত্যেকটা শীতের সময় এই মাঘ মাসে একটা মেলা হয়, শ্মশান মেলা। তো আমরা ওখানেই যাচ্ছি, পুরো এক মাস ধরে মেলা হয়। তো আমরা এতদিন যাওয়ার কোনো সুযোগ পাইনি। আর এই মেলাটা শেষ হয় সরস্বতী পুজোর দিন। তো ভাবলাম চলো তার আগে আগে আমরা একটু ঘুরে আসি। আর মানে এই সময়টা গেলে কি হবে, ভিড়টাও একটু কম থাকবে, না হলে এই মেলায় পা দেওয়ার একদম জায়গা থাকে না। আর ভিড় ভাড় জায়গা তো আমার একদমই পছন্দ হয় না। সবাই রেডি হয়ে এই যে চললাম।
মেলার দিকে। তো চলো বন্ধুরা, তোমরাও সাথে থেকো আর ফুল ভিডিও দেখো, তোমাদের আশা করি ভিডিওটা আজকের ভালো লাগবে। এটা এটা হলো শ্মশানের এখানে যে মায়ের মন্দিরটা, সেই মন্দিরটা। তো এখানে আগে আমরা প্রণাম করে নিয়েছি, তারপর এই যে যাব যেখানে সব মানে মায়ের যত রূপ আছে সেই মায়ের রূপগুলোকে যেখানে রাখা হয় ওই জায়গাটায় যাচ্ছি। আমরা প্রত্যেকবার এসে মায়ের মানে প্রত্যেকটা মায়ের দর্শন করে তারপরে গিয়ে মেলাটা ঘুরি, ভীষণই ভালো লাগে। এই যে পুরো এরিয়াটা মায়ের যতগুলো রূপ আছে সব রূপ দিয়ে সাজানো এই এরিয়াটা। আর আমি আর অদ্রিজা ঘুরছি আর নাম পড়ছি, কোন মা কোন জায়গায় বসবাস করে সেই জায়গাটা লেখা থাকে তো ওখানে, মানে মায়ের নামও লেখা থাকে আর ওখানে লেখা থাকে যে কোথাকার মা, মানে কোন জায়গায় ওনাদের স্থান। তো সেই সবগুলো আমি আমি আর অদ্রিজা ঘুরে ঘুরে পড়ছি। মায়ের রূপগুলো দেখতে বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। ফোনের যদি স্টোরের সমস্যা না থাকতো তাহলে আমি প্রত্যেকটা মায়ের হয়তো ছবি তুলে তুলে রাখতাম, তবুও অনেকটা ছবি তুলে তুলে রেখেছি, ভীষণই ভালো লাগে দেখতে। আমাদের এখানে এই মেলাটা কিন্তু খুবই ফেমাস একটা মেলা। এখানে একান্ন পীঠ কালী পুজো হয়। আর আমরা প্রত্যেক বছর আসি, এমন কোনো বছর হয় না যে আসি না। তো সত্যি কথা বলতে এক দুবার বা বারে বারে দেখলেও মন ভরে না, বাস এই থাকে যে বাস দেখতেই যাই। মার যতগুলো রূপ আছে প্রত্যেকটা রূপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, মন ভরে দেখি, এতটাই ভালো লাগে। তো তোমাদেরকে হয়তো খুব স্পিডে দেখাচ্ছি, কারণ হচ্ছে ভিডিওটা হয়তো অনেক লং হয়ে যাবে, এজন্যে ভিডিওটা স্পিড করে দেখাচ্ছি। তো জানি না তোমরা কতটা বুঝতে পারছো মায়ের প্রত্যেকটা রূপ, কিন্তু প্রত্যেকটা রূপ দেখানোর তোমাদের সাথে চেষ্টা করছি আমি। যাই হোক, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। তো চলো বন্ধুরা, ঘুরে ঘুরে মায়ের দর্শন করা হয়ে গিয়েছে, এবার আমরা যাব মেলার দিকে। বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, কতটা ঝামেলায় আছি সেটা তো বুঝতেই পারছো। আমাদের পুচকু বাবু তো কারোর কোলেই আসছে না, সেই এক পূজার কোলে রয়েছে, থেকে থেকে একটু ঋষিকার কোলে যাচ্ছে, তাছাড়া কারোর কোলেই যাচ্ছে না। আর এই যে মেলার মধ্যে ঢোকার সাথে সাথে মানে আমার তো ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, মানে মনে হয় কি প্রত্যেকটা জিনিস দেখে প্রত্যেকটা জিনিস কিনি, এতটাই ভালো লাগে। তো দেখো কিচেনের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ঠাকুর ঘরের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর দেখে তো ভীষণই লোভ লাগে। যাই হোক, যেগুলো প্রয়োজনের জিনিস সেইগুলো কিনে নিচ্ছি। আমি কিছু কিনছি, কিছু পূজা কিনছে, দেখে মেয়েরা এক এক জিনিস দেখছে, যাই হোক ওর উপরে আঙুল তুলে তুলে ধরছে। তো প্রত্যেক জিনিস তো আর কিনে দেওয়া হয় না, যেগুলো মনে হয় যে না এগুলো কেনা হচ্ছে তো সেইগুলো কেনা হচ্ছে।
আর একটা ব্যাপার এটা হলো যে আজকের দিন মেলায় এসেছি, তেমন ভিড়ও নেই, খুবই ভালো হয়েছে। মানে আমার ভিড় ভাড় জায়গায় যেতে একদমই ভালো লাগে না, কিন্তু এই মেলার মধ্যে মানে কিছুদিন পর আর ঢোকা যাবে না। বিশেষ করে সরস্বতী পুজোর দিন তো একদম পা দেওয়া যায় না, এতটা ভিড় থাকে। এখানে যে আমাদের পুরুবাবুর জন্য একটা গাড়ি কেনা হচ্ছে, যাই হোক ওর এই গাড়িটা দেখে পছন্দ হয়েছে, এটা নিয়েই ও টানাটানি করছিল। আর মেয়েদের জন্য এবার চলে আসলাম এই যে এই দোকানে। এই দোকানে তো যেটা দেখছি সেটাই সত্যিই ভালো লাগছে। তো ওই যে ওই যে বড় একটা ইসের মধ্যে মানে কলস টাইপের, তার উপরে একটা কাক বসানো, এটা দেখে খুবই ভালো লাগছিল। কিন্তু আদ্রিজার চয়েস হয়েছে হাতি দেখে, তো এটা দেখে বেশি একটা ওর চয়েস হয়নি, কিন্তু আমার আর পূজার এটা খুবই পছন্দ হয়েছিল। তো আদ্রিজা এই যে এই হাতিটা নেবে, ঋষিকার কাছেও শোনা হয়েছে কি নেবি, ও দেখলো যে আদ্রিজা যখন হাতি নিচ্ছে আমিও নিই, কারণ হচ্ছে আলাদা আলাদা জিনিস নিলে বাড়ি গিয়ে ফিরে সেই কাড়াকাড়ি হবে। মানে আমাদের আদ্রিজা এমন মেলা থেকে এক জিনিস পছন্দ করবে, বাড়ি গিয়ে ওর দিদিরটা দেখে ওর পছন্দ হয়ে যাবে। তারপরে চলে আসলাম এই যে কাপ কিনতে। আমার বেশিরভাগ কাপ মেলা থেকেই কেনা হয়, আমি মানে বাজারে খুব যাওয়া আসা আমার কমই হয়, এজন্য যখন মেলায় আসি মেলার থেকেই কাপগুলো কিনে নিয়ে যাই। আর খুব সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছিলো। এই যে এই কাপটা ঋষিকার দেখে পছন্দ হয়েছিল, কিন্তু অনেক বড় ছিল, মানে এর মধ্যে না দুধ খাওয়া যাবে না চা খাওয়া যাবে। মানে হয়তো এই যে যে কাপটা দেখা যাচ্ছে কালো কালো, এই কাপের চার কাপ চা ওর ওই কাপের মধ্যে ধরবে এমনটা। তো যাই হোক ওটা আর নিলাম না, এই কালোটা পূজা নিয়েছে, আর আমি আমি কয়েকটা কাপ নিয়ে নিয়েছি। এই যে এইগুলো আমি নিয়েছি আর এই কালোগুলো পূজা নিয়েছে। আর যত জিনিস কেনাকাটা হচ্ছে সবই আমার কাছে <laughs> রয়েছে। আর আমার এক হাত বলতে পারো এমন মনে হচ্ছে যে কেটে পড়ে যাবে, মানে অকাজও হয়ে যাচ্ছে আঙুলগুলো, এত ভারী হয়েছে। কাপগুলো তো এমনিই ভারী হয়। আর প্রত্যেকটা জিনিস দেখে দেখে লোভ পাচ্ছি, ভাবছি যে আজকের দিন আর কেনাকাটা করা হবে না, কারণ হচ্ছে আর আমার মানে রাখার জায়গায় নেই, কোথায় নেব জিনিসগুলো। তো ভাবছি আর একদিন আসতে হবে। তারপর চলে আসলাম এই যে মানে কিছু মেলায় এসেছি, কিছু খাওয়া দাওয়া করবো না তা তো হতেই পারে না। তো চলে আসলাম ভাপা পিঠে খেতে। তো এই পিঠেটা বাড়িতে তেমন বানানোও হয় না, মানে ভাবা হয় যে বানাবো বানাবো, কিন্তু বানানো হয় না। তো ভাবলাম চলো মেলায় গিয়ে কিন্তু এবার ভাপা পিঠে খেতে হবে। তো এবার এই যে সবাই মিলে ভাপা পিঠে খেয়ে নিচ্ছি। আর যাই হোক, গরম গরম ভাপা পিঠে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আদ্রিজা এদিকে পাটি সাপটা পিঠা খাচ্ছে, ওর মাকে কিছুটা খাইয়ে দিচ্ছে, এবার বাড়ি হলো আমাকে খাইয়ে দিচ্ছে, তারপরে এই যে নিজে খেয়ে নেবে লাস্টটুকু।
তো যাই হোক, একটা পাটি সাপটা পিঠে সবাই ভাগযোগ করেই খেয়েছি। আর ভাপা পিঠে শেষ করার পর ঋষিকা, আদ্রিজা, তারপরে ডালুর ইচ্ছা হলো ওরা খাবে স্প্রিং পটেটো। তো আমার মনে হলো স্প্রিং পটেটোর থেকে এগরোলটা খাওয়াটা বেশি ভালো হবে, কেননা ওটা বেশি একটা ভালো লাগে না। তো আমি পূজা চলে আসলাম এই যে এগরোল খেতে। এই যে এই দোকান থেকে এগরোল কিনে নিয়েছি। এবার আমরা বসে বসে আর আমি এই যে তিনজন আছি এগরোল খেয়ে নিচ্ছি। এগরোল খেয়ে তারপর চলে যাব ওদের কাছে। তো এখানে এসে দেখি যে এদের কেবল শুরু হয়েছে পটেটোটা খাওয়া। তো যাই হোক এখানে এসেও যাই হোক এখানেও ভাগটা পেয়েই গেলাম। তো এদিক থেকে আমাদের এগরোলও খাওয়া হয়ে গিয়েছে। এদিকে এসে এই যে বাচ্চারা না দিয়ে তো খাবে না, আর একটা স্প্রিং খেতে কিন্তু অনেক বড় একটা টাফ ব্যাপার, মানে বেশি একটা খাওয়া যায় না, অল্প খেলেই মুখ মেরে আসে। খাওয়া দাওয়া করে এই যে ডালু বাচ্চাদেরকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। এবার আমি পূজা একটু ফ্রি হয়ে চলবো বাড়ির দিকে। রাস্তায় এই যে এই দাদা ভাইয়ের দোকান, আমরা ফুচকা বেশিরভাগ এই দাদা ভাইয়ের দোকান থেকেই খাই, কেননা এনার ফুচকাটা সত্যি ভীষণই ভালো হয়। মেলা থেকে কোনোদিনও ফুচকা খাওয়া না, ফুচকা টুচকা খেয়ে তারপরে এই যে আমি পূজা চললাম বাড়ির দিকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলেও জানিও, ভালো না লাগলেও জানিও। ফিরে দেখা হবে কালকে।